আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 5 তারিখ 2025 সাল রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনের রেটটা এক লাফে অনেকটা বেড়েছে, অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা মোটামুটি স্থির রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 523 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 840 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 486 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 416 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়ে গেছে। যেমন ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, এটার রেটটা আবার অনেকটা কমে গেছে। আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, এই এক্সচেঞ্জগুলোর রেটটা আবার বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 24 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 25 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 96 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, ARY এক্সচেঞ্জে 400 টাকার মতো করে পাবেন। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়েছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।